বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে যে বাটিকের উপরে আছে পেঁয়াজ কালার শেড, এটা সে ইয়ে করা বাটিকের উপরে আছে এটা। আর এইটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এটা হচ্ছে কচি কলাপাতা রঙের মধ্যে আছে জামদানি কাজ। আর এটা এই যে এই যে এই এই কালারটা হবে, দুই রকমের কাপড় দিয়ে এগুলো কাজ করা আছে। এটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটা কচি কলাপাতা কালারের মধ্যে আছে, দুই রকমের কাপড় দিয়ে কাজ করা আছে। এটা নকশির নকশি সেলাই এটা। আর এটা হচ্ছে যশোর স্টিচ সেলাইয়ের মধ্যে আছে। ড্রেসটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে, দুইটা কালারের দিয়ে কাজ করা আছে। এটা এই যে দেখেন ড্রেসটা যে এত সুন্দর হবে, আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা হবে, ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলতা করতে পারবেন। আর বডি আছে ফ্রি সাইজ। আর ব্যাক সাইড অনেক বড় করে একটা কাজ করে দেওয়া আছে, এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। এটাও সামনে মনে হয় দুটাই সামনের দিকে ইচ্ছে করলে করা যায়, ড্রেসটা এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে কুশি কাজ করা আছে, দেখেন কত দারুণভাবে। আর ওড়নাগুলো বড় আছে, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। এই যে এত সুন্দরভাবে দেখেন কত বড় আছে ওড়নাগুলা, ব্রাইডের ওড়না একটু বড় হয়, এমন সুন্দর হবে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এবারে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এরকম সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। আর এটা হচ্ছে নকশি নকশি সেলাই করা আছে, এটা এই যে এমন হবে, এটা দুই কালারের কাপড় দিয়ে কাজ করা আছে। এটা এমন হয় দেখেন, এই যে এত সুন্দর হবে ড্রেসটা। এই যে এটাও ওই যে ব্যাক সাইডে কাজটা দেখেন কত বড় করে কাজ করা আছে ব্যাক সাইডে। আর এইটা হচ্ছে এই যে এমন হবে, আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর হাতাটা এই যে এমন আছে এইভাবে আর এইভাবে। এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, পাইপিং করা আছে। আর ওড়নাগুলো বড় আছে। যারা বড় বড় ওড়না খুঁজছেন তারা এগুলো নিতে পারেন এবং ঝটপট নেবেন, বেশি পিস নাই। আর এইটা দাম মাত্র দুই হাজার টাকা, নকশি ড্রেস, তাও আমরা এই এই দামেই দিয়ে দিচ্ছি। এরকম দামে এই ড্রেসগুলো পাবেন না বললেই চলে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে আর একটা ড্রেস, দেখেন কত দারুণ হবে। আপুরা চাচ্ছিলেন যে দুই কালারের ড্রেস, দুটো কালারের ড্রেস নিয়ে আসেন, এইগুলাই চলে এসছে। এবার যার লাগে ঝটপট করে নেবেন। এই দেখেন এত দারুণ হবে ড্রেসটা। আপনারা এগুলোতে গোল জামাও তৈরি করতে পারবেন। আর হাতার কাজটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে হাতাটা, দেখেন এত সুন্দর হবে। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ হবে, এইভাবে আছে ব্যাক সাইডে, এই যে এমন হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা দেখার মতো। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, বড় হবে, কুশি কাজ করা আছে চারিদিক ঘোরায়, দেখেন এত সুন্দর হবে ওড়নাগুলো, অনেক দারুণ আছে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা সেম, এটা এই যে আর একটা আছে, এটা এটা অ্যাশ কালার আর লাল কালারের মধ্যে আছে। এটা লাল, ঠিক একটু খয়েরি খয়েরি লাল, এটা একটু খয়েরি টাইপের আছে। এই যে এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, দারুণ হবে ড্রেসটা, যে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ হয়েছে ড্রেসটা। এই যে হাতার কাজটা এই যে এত সুন্দর আছে। আর ব্যাক সাইডে এই যে এইভাবে কাজ আছে, ছিটাই কাজ করে দেওয়া আছে ঘন করে, এই যে এত সুন্দর হবে দেখেন। আর ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা, দেখেন এত দারুণ হবে এটা। এই যে ওড়নাটা এমন হবে, এই যে এত অনেক বড় আছে ওড়নাগুলা, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে এমন হবে, দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এই সেম এটা আরেকটা আছে এই ধরনের ড্রেস, এটা এই যে এমন হবে, এই যে এমন হবে, দেখেন এত দারুণ হবে ড্রেসটা। ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এটা এই যে ফ্রন্ট সাইড সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আপনারা এটা গোল জামা তৈরি করতে পারবেন। এটা এই যে হাতার কাজটা হবে, আর এটা হবে ওড়না। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। এই যে এত সুন্দর হবে দেখেন, এত দারুণ হবে ওড়নাটা। এবং ওড়নাগুলো বড় আছে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন। খুশি কাজ করা আছে, দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এটা একটা ড্রেস, জামদানি ড্রেসের মধ্যে আছে এটা। এটা এই যে এইভাবে আছে ড্রেসটা, দেখেন যে ব্যাক সাইডে চিটাই কাজ করা আছে ঘন করে। আর এইটা যে ফ্রন্ট সাইডটা, এই সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন এত সুন্দরভাবে করে দেওয়া আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, কুশি কাজ করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, বড় আছে, দেখেন কত সুন্দর হবে। এই যে এত সুন্দর হবে, একটা পার একটা পার এরমভাবে করা আছে। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এই যে এইটা আর একটা হবে ড্রেস, যে সুতা তোলা কাজ করা আছে এগুলাতে, সুতা ওঠানো কাজ করে যে ভিতরে ভরাট কাজ করা আছে দেখেন। এই যে ব্যাক সাইডে এইভাবে কাজ করা আছে, ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এমন হবে দেখেন এত সুন্দর হবে ড্রেসটা। এই যে সুতা তোলা কাজ করা আছে এইভাবে, পুরো ড্রেসটা এইভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার কাজ, হাতাটা এই যে এমন হবে, এইভাবে হবে, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আর এবার দেখাবো ওড়নাটা। এইটা হবে যে ওড়না, এভাবে আছে, কুশি কাজ করা আছে। এই যে এমন আছে ওড়নাটা, এই যে অনেক বড় ওড়না। আপনারা যারা বড় ওড়না খুঁজছেন এগুলো ঝটপট নিয়ে নেবেন আপুরা, বেশি পিস নাই। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো লাস্ট ড্রেস আজকের মতো। এটা এই যে এমন হবে যে পেঁয়াজ কালারটা এরকম বাটিকের উপরে আছে, এটা কালারটা অনেক দারুণ হবে। এই যে এত সুন্দর হবে দেখেন, দেখার মতো ড্রেসটা। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, মোচড়ের কাজ করা আছে, এভাবে আছে। আর এই যে সুতা তোলা কাজ করা আছে এভাবে, দেখেন কত সুন্দর সেলাইগুলো। আর এইটা হচ্ছে হাতার কাজটা। এই প্রত্যেকটা ড্রেস ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, আর হাতা করতে পারবেন ফুল হাতা। আর বডি আছে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ওড়না, কুশি কাজ করা আছে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা। এবং ব্রাইডের ওড়না, এগুলো একটু বড় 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 আছে। বড় ওড়না যারা খুঁজছেন ঝটপট নিয়ে নেবেন। এটা এই যে এমন হবে ওড়নাটা। তাহলে এটার দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করুন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।